আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, এই হলো আমার চাষকৃত বাগানে ছাওয়াযুক্ত জায়গায়। দেখেন, ইতিপূর্বে এখানে অনেকগুলো ভিডিও ধারণ করছিলাম। বাগানে ছায়াযুক্ত জায়গায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঘাস আপনারা চাষ করতে পারেন। অবশ্যই ঘাসটা চাষ করতে হলে আপনাকে পাশে চার ফুট, সাড়ে চার ফুট বা পাঁচ ফুট গ্যাপ দিতে হবে এবং লম্বায় এক ফুট পর পর, তাহলে আপনারা সঠিক ফলন পাবেন। এবং এই ঘাসটা চাষ করতে হলে সর্বপ্রথম যে কাজগুলো করতে হয়, জমিতে একটা চাষ দিতে হয়। দর্শক, একটা চাষ দিয়ে প্রতি তিরিশ শতাংশের জন্য পনেরো কেজি পটাশ সার জমিতে ছিটাই দিতে হয়। দেওয়ার পরে ওভাবে রাখতে হয়, যেহেতু একটা চাষ দিয়েছেন। এরপরে তিরিশ শতাংশ জমির জন্য দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং, দুই কেজি থিওভিট, বিশ কেজি জিপসার, পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ড্যাপ, এগুলো ভালো মতো মিক্স করতে হয়। মিক্স করার পরে ফিফটি পার্সেন্ট সার জমিতে ছিটাই দেবেন। ছিটাই দেওয়া তিন আরও দুইটা চাষ দেবেন। যেহেতু শুরুতে একটা চাষ দিয়েছেন দর্শক, আরও দুইটা চাষ দেবেন। দুইটা চাষ দিয়ে এই ঘাসগুলো পাশে সর্বনিম্ন চার ফিট, লম্বায় এক ফিট পরপর রোপণ করে দিবেন। এটাই এই বাংলাদেশের জনপ্রিয় ঘাস স্মার্ট নেপিয়ার ক্ষেত্রে বা গুয়াতেমালার ক্ষেত্রেও দিয়ে ঘাসগুলো রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ জমিতে পানি দিবেন। পানি দিলে হবে কি, ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে, শাখা প্রশাখা ছাড়বে এবং যখন দেখবেন ঘাসগুলো বারো থেকে পনেরো দিন বয়স আসবে, ঘাসগুলো শত পার্সেন্ট জার্মিনেশন আসবে এবং ঘাসগুলো বৃদ্ধি পেতে তার পাবে, তখন আপনার কাছে ফিফটি পার্সেন্টের সার থাকবে। সেই ফিফটি পার্সেন্ট সারের আবার ওখান থেকে আবার অর্ধেক সার নেবেন। সার নিয়ে শুধু ঘাসের গোড়ায় গোড়ায় সার দিবেন। শুধু ঘাসের গোড়ায় সার দিয়ে আবার পানি দিয়ে দেবেন এবং বাকি যে আবার ফিফটি পার্সেন্ট থাকবে সেই সারটা আবার আপনি পঁচিশ দিনের মাথায় আবার ঘাসের গোড়ায় দিয়ে জমিতে পানি দিয়ে দেবেন। এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মাথায় বা পঁয়ত্রিশ দিনের মাথায় দেখবেন ঘাসগুলো আপনার দুই ফুট, আড়াই ফুট, তিন ফুট উচ্চতা আসবে। তখন ঘাসের গোড়ায় হালকা পরিমাণ মাটি দেবেন, মানে আগাছা পরিষ্কার যদি করা দরকার হয়, যদি আগাছা বেশি হয় তাহলে টোটোমোর একটা ওষুধ আছে, টোটোমোর ওষুধ দিয়ে জমির আগাছাগুলো সব নষ্ট করে দিবেন। দিয়া বাকি সার শতাংশতে আধা কেজি করে ইউরিয়া সার দিয়ে জমিতে পানি দিয়ে দেবেন। এরপরে লাস্ট সার দেওয়ার পরে বিশ দিন পরে ঘাস কাটা শুরু করবেন। ঘাস কাটার সময় অবশ্যই আপনারা গোড়ায় কাটবেন। যত গোড়ায় ঘাস কাটবেন তত আপনার উৎপাদন বেশি আসবে, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকবে এবং এভাবে আপনি সাত আট বছর ঘাস কাটতে পারবেন। আর যদি কখনো দেখেন যে ঘাসের কালার ঘাস কাটার পরে বা ঘাস চাষ করার পরে এরকম কালার আসছে, তাহলে আপনারা ভলিউম ওষুধটা ব্যবহার করেন। এইটা হচ্ছে কি পোকা আক্রমণ করছে, ভলিউম ওষুধ ব্যবহার করবেন। তবে এখন বর্তমানে যে রোদের তাপ, তাতে আপনার ঘন ঘন জমিতে পানি দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে আপনার উৎপাদন বেশি আসবে, ঘাসের কোয়ালিটি ভালো থাকবে। দেখেন দর্শক, আমি এটা চাষ করছি একমাত্র কাটিং তৈরি করার জন্য। পাশে আপনার সর্বোচ্চ গ্যাপ, তারপরও দেখেন মানে পাশে চার ফুট পাঁচ ফুট গ্যাপ দিচ্ছে, দেখেন চার, এখানে পাঁচ ফুট গ্যাপ, এটাও পাঁচ ফুট, এই সাইডে আছে চার ফুট। তারপরে আপনার পুরো জমি ফিল আপ হয়ে গেছে। দর্শক দেখেন শত পার্সেন্ট এই পরিপক্ক কাটিং, এ ধরনের কাটিংগুলো আপনাদের মাঝে দীর্ঘদিন যাবৎ ডেলিভারি দিচ্ছি। দর্শক আপনার চাইলে আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি দীর্ঘদিন যাবৎ। দর্শক আপনারা চাইলে সব ধরনের ঘাসের কাটিংই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। Sundarban courier service charge, delivery charge সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং কুরিয়ার অফিসে নিতে পারবেন। নেওয়ার ব্যবস্থা সব ধরনেরই আছে। দর্শক বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় ঘাসের দিকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সর্বোচ্চ প্রোটিন উৎপাদন এবং আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিংও ডেলিভারি দিচ্ছি এই মুহূর্তে ইনশাআল্লাহ।